আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আবারও আলোচনায় এসেছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি করে, জনাব তারেক রহমানকে প্রধানমন্ত্রী করে এবং ডাক্তার শফিকুর রহমানকে উপরাষ্ট্রপতি করে নতুন করে সরকার গঠনের জন্য আলোচনা করছে। আসলে অনলাইন সোশ্যাল মিডিয়া থেকেই আলোচনার উৎপত্তি, আর এই সোশ্যাল মিডিয়ার উৎপত্তি থেকেই মেইনস্ট্রিম মিডিয়াগুলাতে চলে গিয়েছে এই আলোচনা। মেইনস্ট্রিম মিডিয়াগুলা বাংলাদেশের বর্তমানে সোশ্যাল মিডিয়ার আলোচনা নিয়েই আলোচনা করতে হয়, কারণ সোশ্যাল মিডিয়া যে আলোচনাটা হয় সেই আলোচনাটাই জনগণের কাছে গ্রহণযোগ্য হয়। সরকারের যত পরিবর্তন, যত নিয়ম নীতি, যা কিছু ঘটেছে এই গত রেজিমটা বিদায় থেকে শুরু করে গত কয়েক বছর, আমরা আসলে শেখ হাসিনাকে বিদায়ের পরে বুঝতে পারছি যে সোশ্যাল মিডিয়ার বাস্তবে কতটুকু প্রভাব। এর আগে ডাক্তার পিনাকি ভট্টাচার্য ভারতের পণ্য বিরোধী একটা ডাক দিয়েছিলেন, এতে করে ভারতের বিভিন্ন কোম্পানিগুলা দেউলিয়া হয়ে গিয়েছিলেন বাংলাদেশে। তাদের যে পণ্যগুলা বিক্রি করতেন সেগুলা আর বিক্রি হচ্ছিল না, বাংলাদেশি পণ্য ব্যবহার করা মানুষ শিখে ফেলেছে। এখনও এটার ধারাবাহিকতা কিন্তু আছে। ভারতীয় জিনিস এখন আর বাংলাদেশের তরুণ তরুণীরা পছন্দ করে না। বাংলাদেশের তরুণ তরুণীরা আমাদের নিজস্ব প্রোডাক্ট, যদি আমরা নিজস্ব প্রোডাক্ট না পাই তারপরে আমরা প্রয়োজনে পাকিস্তান, ইউরোপ, আমেরিকা, মধ্যপ্রাচ্য, মালয়েশিয়া, সিঙ্গাপুর অন্য দেশের জিনিস খুঁজি, কিন্তু ভারতীয় জিনিস আমরা খুঁজি না। কিন্তু আবার ভারতীয় কিছু প্রেতাত্মা তো বাংলাদেশে আছে, তাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, তাদের ছেলেমেয়েরা আছে, তারা তো কিছু না কিছু কিনবেই, এটাই স্বাভাবিক। সেই ধারাবাহিকতায় দেখা গেছে যে ভারতকে বর্জন করেছে বাংলাদেশের তরুণ তরুণীরা। আর ভারতকে বর্জন করার কারণে এখন যে ম্যান্ডেটটা হয়েছে, সোশ্যাল মিডিয়ায় ডাক্তার পিনাকি ভট্টাচার্য কি বলেছে, সাংবাদিক ইলিয়াস হোসেন কি বলেছে, কনক সারোয়ারের প্রোগ্রামে কে কোন আলোচনা করেছে, এই বিষয়গুলা বাস্তবে মানে প্রচুর প্রয়োগ হচ্ছে এবং বাস্তবে তা প্রয়োগ না করে কোনো সরকার পারবে না ভবিষ্যতে বাংলাদেশ চালাতে। বাংলাদেশ চালাতে হলে সোশ্যাল মিডিয়াকে মূল্যায়ন করতে হবে। আর এই সোশ্যাল মিডিয়ায় নতুন করে আলোচনায় আসছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি করা এবং উপরাষ্ট্রপতি করা জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানকে, আর প্রধানমন্ত্রী করা জনাব তারেক রহমানকে। কী কারণে এই আলোচনা আসছে? আলোচনার পিছনে যদি একটু তাকান, বড় দুইটা রাজনৈতিক দলের ভিতরে সবচেয়ে বড় দল বিএনপি, তার যে প্রধান, যিনি এই দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন, যার মা অসুস্থ, মা রাষ্ট্রপতিও হতে পারবেন না, প্রধানমন্ত্রীও হতে পারবেন না, আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখে উনি হয়তো দেখে যাবেন এবং দেখছেন বাংলাদেশে উনি একটি সুন্দর জীবনযাপন করতে পারছেন ওনার জীবনের এই সময়ে এসে। তাই উনি হয়তো বা দেখবেন যে ওনার ছেলে তারেক রহমান বাংলাদেশের সরকার প্রধান হয়েছে, প্রধানমন্ত্রী হয়েছে বা রাষ্ট্রের কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়েছে। তো এখন রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সরাসরি তারেক রহমান হতে পারছেন না, তার কারণটা তার নিজের দল। তার নিজের দল থেকে দেখেন এমন কোনো আন্দোলন নাই, এমন কোনো কার্যক্রম নাই যেই কার্যক্রমে তারেক রহমান নিশ্চিন্তায় বাংলাদেশ যেতে পারে। বাংলাদেশ যেতে পারছে না, জানা গেছে যে তার দলেরই এক দল কোনো না কোনোভাবে সেনাপ্রধানের সাথে আতাত করেছে, ভারতের সাথে আতাত করেছে, রয়ের সাথে আতাত করেছে। তার কাছে এমন কোনো সংবাদ নিশ্চয়ই আছে যে উনি বাংলাদেশ গেলে উনার জন্য নিরাপদ নয়। নতুবা আমরা যেতই বলি আজকে 9 মাস পরে এসে এই মানুষটা বাংলাদেশে যাবেন না, উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন, এই কথা কি কেউ বিশ্বাস করবে? কেন উনি এখানে বসে আছেন? ওনার আম্মা যখন চিকিৎসার জন্য 4 মাস আগে লন্ডন আসলেন, তখন কিন্তু উনি একটা ঘোষণা দিয়েছিলেন মাকে নিয়ে ঈদের পরে দেশে যাবেন। কিন্তু মা গিয়েছে ওনার ওয়াইফকে নিয়ে, ওনার ছোট ভাইয়ের ওয়াইফকে নিয়ে, মায়ের সাথে ছেলে যাননি। তাহলে কেন যাননি? বাংলাদেশে ওনার নামে কোনো মামলা নাই, কোনো কিছু নাই। এখন যদি তারেক রহমান সাহেব ডাক্তার শফিকুর রহমান সাহেবের সাথে যে রুদ্ধদ্বার বৈঠকটা লন্ডনে করেছিলেন, তারেক রহমান সাহেব, বেগম খালেদা জিয়া এবং ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, এখানে কি এমন কোনো মেসেজ থাকতে পারে যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ওই মেসেজটা ডাক্তার শফিকুর রহমানকে দিয়েছেন? ডাক্তার শফিকুর রহমান কিন্তু এই লাস্ট লন্ডনে আসার কিছুদিন আগে একান্ত একটি বৈঠক করেছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। তাহলে ওখানে কি বিএনপির তারেক রহমান নিয়ে কোনো কথা বলেছিলেন ডাক্তার শফিকুর রহমান, যে তারেক রহমানকে দেশে আনা যায় কিভাবে, কিভাবে তাকে নিরাপদে রাখা যায়, কিভাবে তাকে রাজনীতিতে ফিরানো যায়? এটা কি ডাক্তার শফিকুর রহমান গার্জিয়ান হয়ে তারেক রহমানের পক্ষে কাজ করছে বলে আমরা মনে করতে পারি কি না? তবে রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে মনে করতে পারি না যে উনি জামাতের আমির, উনি প্রধানমন্ত্রী হবে, উনি কি করে আবার স্পেস দিবে তারেক রহমানকে প্রধানমন্ত্রী হওয়ার জন্য।
এই কথাটা আমরা বাহিরের দৃষ্টিভঙ্গি, আমাদের এই চোখ দিয়ে, আমাদের এই আলোর দুনিয়াতে আমরা বলতে পারি না, কিন্তু তাদের যে রাজনৈতিক একটা আলো আছে, তারা তো অনেক বড় আলোকিত মানুষ। ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, ডাক্তার শফিকুর রহমান, জামাতের সেক্রেটারি মিয়া গোলাম পরোয়ার এবং জামাতের যে শীর্ষ নেতারা আছে, তারা তো ত্যাগ কোরবানি দিতে দিতে রাজনীতির বয়স কারো 40 বছর, কারো 45 বছর, কারো 30 বছর, কারো 20 বছর। সর্ব সিনিয়র যারা আছে তাদের অনেকেরই রাজনৈতিক বয়স 40-এর উপরে। তারা ছাত্রজীবন থেকে রাজনীতি করে, এই হিসাবে অনেকের রাজনীতির বয়স হয়ে গিয়েছে প্রায় 50। তো সেই জায়গা থেকে তারা যে নিজেদেরকে গঠন করেছে, বিশেষ করে জামাত নেতারা, তারা যদি পদ পদবি, চেয়ারম্যান, মেম্বার, এমপি হওয়ার নেশা হতো, তাহলে তারা অন্যান্য দলের মতো দল পাল্টিয়ে পাল্টিয়ে তারা, ডাক্তার শফিকুর রহমান সিলেট থেকে অনেক আগেই দল পাল্টিয়ে এমপি হতে পারতেন বা কোনো পদ পদবি বড় দল থেকে, আওয়ামী লীগ, বিএনপি থেকে নিতে পারতেন, জাতীয় পার্টি থেকে নিতে পারতেন। তো তারা যেহেতু নেন নাই, তাদের ভিতরে একটা আদর্শিক চরিত্র আছে যেটা আমরা জানি না। আমরা বাহির থেকে তাদেরকে মনে করি তারা পলিটিশিয়ান, রাজনীতিবিদ, কিন্তু এর উপরে হলো তারা মানুষ। আর এই মানুষের ভিতরে আরেকটা জিনিস তাদের ভিতরে এক্সট্রা আছে, যেটা আমরা সকল মানুষের ভিতরে সাধারণভাবে এতটা নাই, তাদের ভিতরে আছে মানবতা, মনুষ্যত্ব, মানুষের কল্যাণ। কেন? তারা আখেরাত বিশ্বাস করে, তারা পরকাল বিশ্বাস করে, তারা আল্লাহর সামনে গিয়ে বিচার কাঠগড়ায় দাঁড়াতে হবে জানে। সেই কারণে তারা সেই জায়গা থেকে মানবিক দিকটা, তার বিপরীতমুখী মানুষের প্রতিও তারা জুলুম করতে চান না। ইতিমধ্যে কিন্তু সমালোচনায় পড়েছেন জামাত আমির সহ জামাতের কিছু লিডার, আওয়ামী লীগের উপরও তারা ওই অত্যাচারে যেতে চান না, কিন্তু তারা আওয়ামী লীগের নিষিদ্ধের জন্য এগিয়ে এসেছেন এবং সেখানে তারা বিজয় অর্জন করেছেন। এবং শেখ হাসিনাকে বিদায়ের বেলাও জামাত শিবিরই বিজয় অর্জন করেছেন বলে এখন কিন্তু সবার মুখে মুখে আলোচনা হচ্ছে। প্রিয় দর্শক, এখানে আমার কাছে মনে হচ্ছে যে জনাব তারেক রহমানকে দেশে নেওয়ার দায়িত্বটা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ডাক্তার শফিকুর রহমানকে দিয়েছেন এবং এই কারণে দিয়েছেন যে মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের একটা কৃতজ্ঞতা আছে। মানে উনি মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে সম্মান করেন। আমি যতটুকু দেখেছি, উনি শেখ মুজিবকে আর শেখ মুজিবের পরিবারকে পছন্দ করেন না। মানে জন্মসূত্রে এক একটা মানুষের এক একটা পছন্দের বিষয় থাকে। সেই জায়গায় ডক্টর ইউনূস স্যারের পছন্দ কিন্তু বেগম খালেদা জিয়া এবং মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এখন তারেক রহমানকে নিয়ে দেশের রাজনীতিতে বসানোর দায়িত্বটা আমার কাছে মনে হচ্ছে যে ডাক্তার শফিকুর রহমানকে ডক্টর ইউনূস সাহেব দিয়েছেন। আর এই কারণেই আলোচনাটা এখন গভীর হয়ে আসছে যে যে কোনো সময় হয়তোবা তারেক রহমান দেশে যাবে, একটি সরকার গঠন হবে, সেই সরকারটি 5ই অগাস্টে যে ম্যান্ডেটটা জনগণ দিয়েছে, ওই ম্যান্ডেটের উপরই সরকারটি নির্বাচিত হবে বা সরকারটি গঠন হবে। সেখানে একটি মানে সংসদ গঠন না হলেও একটা শক্তিশালী মন্ত্রিপরিষদ, উপদেষ্টা পরিষদ গঠন হবে, যেখানে সবার উপরে থাকবে ডক্টর ইউনূস প্রেসিডেন্ট এবং প্রেসিডেন্টের কাছে পাওয়ারটা থাকবে সবার উপরে। তারপরে প্রধানমন্ত্রীর পাওয়ারটা থাকবে তারেক রহমানের উপরে, যেটা 50-50 বা 51-49, যেটা মানে 1% বেশি প্রেসিডেন্টের, যাতে করে প্রধানমন্ত্রী রাজনীতিবিদ হিসাবে জনগণের সাথে মিশে গিয়ে কোনো ধরনের অন্যায়, কোনো ধরনের কাজের সাথে উনি জড়াতে না পারেন। ওই জায়গাগুলা হয়তো রাষ্ট্রপতির হাতে থাকবে বা আন্তর্জাতিক প্রতিরক্ষা বিভাগটা হয়তো রাষ্ট্রপতির হাতে থাকবে। আর রাষ্ট্রপতি বিদেশে গেলে কে রাষ্ট্রপতির দায়িত্ব পালন করবেন? এই কারণে ভাইস প্রেসিডেন্ট, উপরাষ্ট্রপতি, বাংলাদেশে জেনারেল এরশাদের সময় মওদুদ আহমেদ সাহেব উপরাষ্ট্রপতি ছিলেন এবং আমেরিকাতে উপরাষ্ট্রপতি আছে, বিভিন্ন দেশে উপরাষ্ট্রপতি আছে। তাই সেই উপরাষ্ট্রপতি করা হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম দল জামাত থেকে, যাতে করে জামাতের নেতারাও বা জামাতের নেতা কর্মী সবার ভিতরে উৎসাহ থাকে যে আমাদের নেতা এখন রাষ্ট্রের উপরাষ্ট্রপতি। এবং যে কোনো সময় আল্লাহ না করুক ইউনূস সাহেবের কিছু হয়ে গেলে ওই রাষ্ট্রপতির দায়িত্বটা যিনি উপরাষ্ট্রপতি তিনিই চালাবেন পরবর্তী রাষ্ট্রপতি নির্বাচন হওয়া পর্যন্ত। এমনও তো হতে পারে পরবর্তী রাষ্ট্রপতি নির্বাচনে বিএনপি ম্যান্ডেট দিয়ে ডাক্তার শফিকুর রহমানকেই করতে পারে, আর তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী থাকতে পারেন। এরকম একটা সুসম্পর্কের আভাস আমি দেখতে পাচ্ছি। আপনারা পাচ্ছেন কিনা আপনাদের মন্তব্য আমাদের কমেন্টস করে লিখবেন। KTV24কে সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের অনুষ্ঠান দেখবেন, এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।